আসসালামু আলাইকুম সবাইকে, রমজানের শুভেচ্ছা। আজকে থেকে রমজান শুরু হলো, আল্লাহ তাআলা সবাইকে তিরিশটি রোজা রাখার তৌফিক দান করুক। একটা বিষয়, সাব্বির রহমানকে অনেকে নিউজ চাচ্ছিলেন যে তারা DPL খেলছে কিনা। হ্যাঁ, সাব্বির রহমানের DPL খেলেছে। এর আগে দল বদল নিয়ে অনেক কথা হয়েছে এবং অনেকে তাকে নিয়ে ভুল তথ্য প্রচার করেছে, যেটা সে কিন্তু পারটেক্স পারটেক্সের হয়ে এবার কিন্তু DPL অংশগ্রহণ করেছে। সে অন্য অন্য দল তাকে চেয়েছিল, বাট সে চাইছে যে একাদশে নিয়মিত সুযোগ পাওয়ার জন্য। অন্য অন্য যেগুলো দল আছে, যেমন মোহামেডান বলেন, আবাহনী বলেন, বা অন্য অন্য যেগুলো ক্লাব আছে, যদি আপনাদের ধানমন্ডি ছিল, বর্তমানে ধানমন্ডি নাই, তারপরে লিজেন্ড অফ রূপগঞ্জ, টোটালি কিন্তু বারোটা টিমের খেলা এখানে। তো সেখানে অন্য অন্য টিমে চান্স পাওয়া বেটার ছিল, বাট সে চাইছে প্রতিদিন একাদশে থাকার জন্য, একাদশে খেলার জন্য, যার জন্য কিন্তু সে পারটেক্সে জয়েন করেছে। এবং তার সঙ্গে হিসেবে মোটামুটি খারাপ বলবো, অনূর্ধ্ব উনিশে চারজন ক্রিকেটার নিয়ে কিন্তু পারটেক্স সাজাইছে। বোলিং সাইডটাও পারটেক্সের মোটামুটি ভালো বলা চলে, যে দেখলাম যেটা রিজন অমিত হাসান থেকে শুরু করে মোটামুটি বলা যায় যে যে স্কোয়াডটা মোটামুটি দিয়েছে DPL, সেভাবে যদি নিজেদেরকে ওভাবে মেলে ধরা যাবে না। তামিম ইকবালের গুলশান ক্লাবের কথা যদি বলি, মোটামুটি ভালো ব্যালেন্স দল সাজিয়েছে। এবং আবাহনীর কথা তো আগে থেকে আপনি বলতে হবে, কারণ তামিম ইকবাল, মুশফিকুর রহিম সবাইকে নিয়ে যেভাবে দলটা সাজাইছে, তো দেখার মানে অপেক্ষা রাখে না। সো বরাবরই তারা কিন্তু চ্যাম্পিয়ন দল সাজিয়ে থাকে। তবে DPL এবার দেখা যাবে সাব্বির ঝড়। সাব্বিরকে আগামী তিন তারিখ তিন তারিখ থেকে কিন্তু DPL এর ম্যাচগুলো দেখতে পাবেন, ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন, সরাসরি ইউটিউব চ্যানেলে দেখাবে টি স্পোর্টস, সম্ভবত যতটুকু যে তারা কিন্তু কিনে নেবে। এবং DPL বরাবরই প্রতিবারই আমরা ইউটিউব চ্যানেলে দেখি, বাংলাদেশের অফিসিয়াল যে পেজ আছে বা চ্যানেল আছে ইউটিউবে বিসিবির, সেখান থেকেও আপনি দেখতে পাবেন চাইলে। তো দেখা হবে আবার সাব্বির রহমানের অনেকদিন পর আবার মার্কেট মাঠের ক্রিকেটে সাব্বিরের জন্য জাতীয় দলে ফেরার একটা বিশাল একটা কামব্যাক কিন্তু এই পারটেক্স ক্লাবের হয়ে ভালো কিছু করার জন্য। যদিও এনসিএলটা সেভাবে কিন্তু খেলতে পারেনি, বাট এটা কিন্তু একটা ভালো সুযোগ আছে কামব্যাক করার জন্য। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম আলাইকুম।